আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সর্বশেষ লা লিগায় নিজেদের বত্রিশতম ম্যাচে সেল্টা ভিগোর বিপক্ষে মাঠে নেমেছিল বার্সেলোনা। সেই ম্যাচটিতে অবশ্য চার তিন ব্যবধানের জয় নিয়ে মাঠ ছাড়ে বার্সেলোনা। সেই জয়ের মধ্য দিয়ে লা লিগার পয়েন্ট টেবিলে বত্রিশ ম্যাচ শেষে তেইশ জয়, পাঁচ পরাজয় এবং চার ড্রতে তিয়াত্তর পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান করছে বার্সেলোনা। লা লিগার নিজেদের তেত্রিশতম ম্যাচ খেলতে এবার আবারও মাঠে নামছে কোচ হ্যান্সি ফ্লিকের শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব বার্সেলোনার পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটি কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। লা লিগায় নিজেদের তেত্রিশতম ম্যাচে এবার মেলাকোর বিপক্ষে মাঠে নামবে বার্সেলোনা, যেখানে লা লিগার পয়েন্ট টেবিলে বত্রিশ ম্যাচে চুয়াল্লিশ পয়েন্ট নিয়ে সাত নম্বর অবস্থান করছে মেলাকো। দুই দল সব প্রতিযোগিতা মিলে এখন পর্যন্ত একে অন্যের মুখোমুখি হয়েছে একত্রিশটি ম্যাচে, যেখানে বার্সেলোনা জয় পেয়েছে ছাব্বিশটি ম্যাচে, বিপরীতে মেলাকো জয় পেয়েছে দুইটি ম্যাচে এবং বাকি তিনটি ম্যাচ হয়েছে ড্র। তাই মুখোমুখি পরিসংখ্যানে মেলাকোর থেকে এগিয়ে রয়েছে বার্সেলোনা। বার্সেলোনা বনাম মেলাকোর মধ্যকার এই ম্যাচটি খেলা হবে স্তাদিও অলিম্পিক লুইস কোম্পানিজ স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী তেইশে এপ্রিল বুধবার রাত একটা তিরিশ মিনিটে। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।